আপনাদের প্রত্যেকটি ফোনেই অ্যাপ লক থাকে এবং আপনারা বর্তমানে যে ফোনগুলো ব্যবহার করেন প্রত্যেক ফোনে অ্যাপ লক দেওয়া থাকে, অ্যাপ হাইড করা থাকে বা অ্যাপ লক সিকিউরিটি দেওয়া থাকে। তারপর অনেকে এই সেটিংসগুলো খুঁজে পান না। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই আমার ফোনে স্মার্টফোন বা অনেক হাই রেজলিউশন ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু আমি ফোনের অ্যাপগুলোকে কিভাবে লক করব সেই সেটিংগুলো আমরা জানি না। যারা সেটিংসগুলো জানেন না, আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা সেটিংসগুলো জানতে পারবেন এবং কিভাবে আপনাদের ফোনের অ্যাপ লক করতে পারবেন সে প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। আর অনেকেরই দেখা যায় ফোনের ভিতর অ্যাপ লক সিস্টেমটি নেই, তো আমার আই বাটনে ক্লিক করবেন, ওখানে একটি ভিডিও দেওয়া রয়েছে, অথবা আমার ভিডিও নিচে চেক করবেন, আমি আমার ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। ওখানে ওই ভিডিওটি দেখার পরে ওখানে অ্যাপ পেয়ে যাবেন, অ্যাপ দ্বারা অ্যাপ লক করে নিতে পারবেন। আর যাদের ফোনে অ্যাপ লক সেটিংসটি রয়েছে, আমি পুরো ভিডিওতে প্রসেসটি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দয়া করে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে আপনাদের ফোনের অ্যাপগুলোকে লক করতে পারবেন, অ্যাপগুলোকে হাইড করতে পারবেন, প্লাস পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো প্রত্যেকটি ফোনের সেটিংস একই রকম থাকবে, অথবা আপনারা যদি না পান সার্চ বারে এসে এখানে দেখা যায় আপনার প্রাইভেসি লিখে, জাস্ট প্রাইভেসি লিখে আপনার সার্চ করবেন। আপনাদের এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লিখে সার্চ করলেই আপনাদের দেখবেন চলে আসবে এভাবে। ঠিক এভাবে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, যদি আপনারা সার্চ করে যদি সেটিংসটি খুঁজে না পান। তো আমি এখানে ব্যাক চলে আসছি, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আসার পর দেখুন এখানে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, যা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আর যদি সার্চ যদি না পান তাহলে সার্চ করে এভাবে নিয়ে আসবেন। আসার পর স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে, যে এখানে দেখুন তিনটি অপশন দেখাচ্ছে, app lock, app hide apps এবং প্রাইভেট সেভ। তা আমরা মূলত কাজ হচ্ছে আমাদের অ্যাপটি লক করব, এবং চাইলে আপনি এখান থেকে আপনার ফোনের অ্যাপকে হাইড করে রাখতে পারেন, কেউ অ্যাপগুলো দেখতে পারবে না, জাস্ট আপনি দেখতে পারবেন। তো আমি প্রথমে অ্যাপ লকটিতে ক্লিক করে দিলাম। তো অ্যাপ লকটিতে ক্লিক করলে এখানে একটি ফিঙ্গার অথবা পাসওয়ার্ড চাবে। আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে যায় অবশ্যই ফিঙ্গার চাবে, পাসওয়ার্ড হলে পাসওয়ার্ড চাবে। আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে লক করে নিতে পারেন এবং আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ড দিয়ে অ্যাপটিকে অফ করে দিতে পারেন। তো ধরুন এখান থেকে আমি যদি উপরে একটু ক্লিক করি, উপরে ক্লিক করলে আপনার যে জিনিসটি দেখতে পাবেন, এখান থেকে পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে সেটিংস, সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনি কোন লকটি দিতে চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট নাকি পাসওয়ার্ড। তো লকিং স্ক্রিন টাইপ আপনি দিতে পারেন এবং দেখা যায় এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস, ফেস লকও দিতে পারেন। ফেস লকের মাধ্যমে আপনার অ্যাপটি কিন্তু আনলক হয়ে যাবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। যেহেতু আমি এখানে ফিঙ্গার দিয়ে রেখেছি, দেন আমি এখানে ফিঙ্গারই রাখলাম। That's it. উপরে আরও একটি অপশন পাবেন, এখানে দেখুন প্রাইভেসি পাসওয়ার্ড। যদি বাই চান্স আপনার ফিঙ্গারপ্রিন্টটি না কাজ করে তাহলে আপনার পাসওয়ার্ড সিকিউরিটি দিয়ে দিতে পারেন। জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটি পাসওয়ার্ডটি সেট করে দিতে পারেন।
এখান থেকে টার্ন অফ করে দিতে পারেন এবং চাইলে পাসওয়ার্ডটি চেঞ্জ করেও দিতে পারেন। তো এখানে অফ করেও দিতে পারেন, প্লাস চেঞ্জ করতে পারেন ঠিক এই সেটিংতে আসার পরে। তো এখান থেকে অ্যাপ যে অ্যাপগুলো লক করতে চান আপনারা এখানে অ্যাপগুলোতে লকে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন আমি একটি অ্যাপ লক করে দিব। আমি এখান থেকে ইউটিউবটাকে লক করে দিব। ধরুন ইউটিউবটাকে আমি লক করে দিব। দ্যাটস আমি একটা অ্যাপ লক করে আপনাদের দেখাচ্ছি। এখানে ব্যাক চলে আসলাম। এখন আমি যদি ইউটিউবে প্রবেশ করি, এখানে আমার স্ক্রিনে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন, যেহেতু এখানে পাসওয়ার্ড চাচ্ছে অথবা ফিঙ্গার চাচ্ছে। আমি ফিঙ্গারটি দিলেই এখানে আমার ইউটিউবটি ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ইউটিউবটি কিন্তু এখানে ওপেন হয়ে রয়েছে। যদি ফিঙ্গারটি না কাজ করে, এখানেও যদি আমি ইউটিউবে ক্লিক করি তো সাথে সাথে আমার দেখা যায় লক হয়ে যাবে অ্যাপটি। এইভাবে আপনার প্রত্যেকটি অ্যাপ লক করে ফেলতে পারেন এবং হাইড করে ফেলতে পারেন। এগেইন যদি আমি এখানে অপশনটিতে চলে আসি, এই যে হাইড অ্যাপস দেখতে পাচ্ছেন, হাইড অ্যাপসে যখন আপনারা ক্লিক করবেন এখানে আপনার পাসওয়ার্ডটি চাবে। পাসওয়ার্ডটি এখানে হাইড অ্যাপসের মাধ্যমে যে অ্যাপগুলো হাইড করে রাখতে চান যাতে আপনার ফোনের গ্যালারিতে শো না করে, এখানে আপনি টিক মার্ক করে যে অ্যাপগুলো হাইড করতে চান প্রত্যেকটি অ্যাপই হাইড করে ফেলতে পারেন, খুব সুন্দরভাবে হাইড করতে পারেন। এখানে ধরুন আমি যদি জিমেলটাকে হাইড করে দিই, জাস্ট এখান থেকে গেমসটাকে আমি হাইড করে দিলাম, এবং যখন দেখা যায় হাইড অ্যাপগুলোকে আপনারা আবার স্ক্রল ডাউন করে খুঁজে পাবেন কোথায়। তো এখানে হেডেনে যদি আসি, দেখুন গুগল ক্রোম ব্রাউজারটি আমি কিন্তু এখানে হাইড করে দিয়েছি, দেখিয়েছি। এই হাইড অ্যাপসে হাইড করে দিলেন, অ্যাপকে অ্যাপ লকও করে দিতে পারেন এবং প্রাইভেট সেভে যদি ক্লিক করেন, প্রাইভেট সেভের মাধ্যমে আপনার দেখা যায় অনেক ডকুমেন্টস এখানে image, video, audio, documents, files এখানে আপনারা হাইড করে রাখতে পারেন, কেউ এখানে ঢুকতে পারবে না। আপনার যে কোনো পার্সোনাল জিনিস এখানে এখানে রেখে দিতে পারেন। এখানে দেওয়াই আছে প্রাইভেট সেভ, এই ফোল্ডারগুলোতে আপনারা আপনার নিজস্ব সিকিউরিটি পার্সোনাল জিনিস এখানে এসে রাখতে পারেন। তো বাই the way এই ছিল মূলত আপনাদের অ্যাপ লকের সেটিং। ফোনের ডিফল্টেড প্রত্যেকটি ফোনে পেয়ে যাবেন। কিভাবে পাবেন পুরো বিষয়টা আপনাদের দেখিয়েছি। আর যাদের ফোনে এই অ্যাপ লক সেটিংটি ফোনে ডিফল্টেড দেওয়া নেই, আমার আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওতে ক্লিক করলে আমি একটি অ্যাপ দিয়েছি, ওই অ্যাপটির মাধ্যমে আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের ফোনে অ্যাপ লক করে রাখতে পারেন, বিভিন্ন পার্সোনাল জিনিস ডাটা লক করে রাখতে পারেন। ভিডিওটি আজ এ পর্যন্ত ছিল, দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।